আসসালামু আলাইকুম। যে শিশু আত্মবিশ্বাসী এবং যে শিশুর আত্মবিশ্বাস, তার কনফিডেন্স লেভেল খুব বেশি, সে জীবনে অনেক চ্যালেঞ্জ ফেস করতে পারে, অনেক চ্যালেঞ্জকে সে জয় করতে পারে। আজ আমরা জানব শিশুকে কিভাবে আত্মবিশ্বাসী করা যায়। আমেরিকান সাইকোলজিক্যাল অ্যাসোসিয়েশনের তথ্য মতে তিনটি জিনিস শিশু শিশুর আত্মবিশ্বাস খুব বেশি পরিমাণে বাড়ায়। একটি হচ্ছে শিশুর প্রশংসা করা, আরেকটি হচ্ছে শিশুর স্বাধীনতা, আরেকটি হচ্ছে ভুল থেকে শিক্ষা নেওয়ার প্রবণতা। এই তিনটি জিনিস শিশুর আত্মবিশ্বাস খুব দ্রুত পরিমাণে বাড়িয়ে থাকে। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির একজন গবেষক ক্যারল ডুইক, তিনি বলেছেন যে আপনার শিশুকে শুধু আপনি বলবেন না যে তুমি খুব বুদ্ধিমান, এটি বলার পরিবর্তে আপনি যদি আপনার শিশুকে বলেন যে তুমি চেষ্টা করেছ, তাহলে শিশুর যে গ্রোথ মাইন্ডসেট, অর্থাৎ তাকে যে বড় হতে হবে, এই প্রবণতা তার মাঝে বেড়ে যায়। তাহলে দুটি গবেষণা থেকে আমরা বুঝতে পারলাম যে কিভাবে আমাদের শিশুদেরকে আত্মবিশ্বাসী করে গড়ে তুলতে হবে। চলুন আরও কিছু করণীয় সম্পর্কে আমরা জেনে নিই। প্রথমে তাকে ছোট একটা কাজের সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দিতে হবে। আমরা অনেক সময় দেখা যায় যে যে কোনো ধরনের সিদ্ধান্ত আমরা বড়রা নিয়ে থাকি, পরামর্শ করে থাকি, দেন আমরা ডিসিশন নিয়ে থাকি। আমরা বাচ্চাদেরকে ডিসিশন মেকিংয়ে যুক্ত রাখি না। যদি বাচ্চাদেরকে ডিসিশন মেক খুব ছোট ছোট ডিসিশন মেকিংয়ে বাচ্চাদেরকে যুক্ত রাখা যায় এবং সেই সুযোগটা যদি আমরা তৈরি করে দিই, তাহলে শিশুর কনফিডেন্স লেভেলটা অনেক বেড়ে যাবে। শিশুর প্রচেষ্টার প্রশংসা করতে হবে, ফলাফল নয়। অনেক সময় দেখা যায় আপনি একটা কাজ দিয়েছেন আপনার বাচ্চাকে, তার ফলাফল হয়তো আপনার আশানুরূপ হয়নি অথবা কোনো রকম ফলাফলই আসলে আসে না, সেখান থেকে কোনো আউটপুট বা আউটকাম আপনি কিছুই পাননি, বাট সে যে প্রচেষ্টাটা চালিয়েছে এই প্রচেষ্টার জন্য যদি আপনি তার প্রশংসা করেন, তাহলে ঠিক ঠিক দেখবেন তিনবার ভুল করেছে, চারবার ভুল করেছে, পঞ্চমবারে গিয়ে ঠিকঠাক সে কাজটি সম্পন্ন করতে পারবে। এজন্য তার প্রচেষ্টার প্রশংসা করবেন, শুধু তার ফলাফলের দিকে তাকিয়ে থাকা নয়। ব্যর্থ হলে তাকে শেখান যে ভুল থেকেই শিক্ষা নেওয়া যায়। যদি আপনার শিশু আপনি একটা কাজ দিয়েছেন, সে কাজটি সে হয়তো চেষ্টা করেছে কিন্তু পারেনি, তাকে আপনি যদি আরও বেশি পরিমাণে তাকে স্ট্রেস বাড়িয়ে দেন, অর্থাৎ যদি নেতিবাচক কথাবার্তা বলেন, তাহলে কিন্তু সেই কাজটা শেষ পর্যন্ত শিশু আর করতে পারবে না। আর যদি তাকে উৎসাহ প্রদান করেন যে তুমি একবার পারোনি, কোনো সমস্যা নেই, তুমি আবার ট্রাই করো, বারবার ট্রাই করো, তাহলে দেখা যাবে যে একবার তুমি কাজটি করতে পেরেছো, তাহলে দেখবেন যে ঠিক ঠিক সে কাজটা করতে পারবে। এজন্য শিশুর ব্যর্থতাকে আপনি খুব খারাপ হিসেবে দেখবেন না, বরং সে যে ভুল থেকে যে শেখা যায় এবং ভুল করা মানেই হচ্ছে এবং ব্যর্থ হওয়া মানে হচ্ছে যে সেখানে সফলতার বীজ বপন করা হয়, এই বিষয়টি আপনার শিশুর মাথার মধ্যে, আপনার শিশুর মন মগজে ঢুকিয়ে দিতে হবে। তারপর যে বিষয়টি করবেন সেটি হচ্ছে আপনার শিশুকে যদি কোনো কাজে ব্যর্থ হয়ে যায় তাহলে নতুন কিছু করতে উৎসাহ দেওয়া অথবা ওই কাজটাকে আরেকটু নতুনভাবে অথবা আরেকটু মডিফাই করে করবার জন্য যে প্রয়াস, সেটা কিন্তু আপনি ধরিয়ে দিতে পারেন। তাকে বারবার চেষ্টা করানোর জন্য আপনি নতুনভাবে আবারও শুরু করতে পারেন। এভাবে করে যদি আপনার সন্তানকে আপনি উৎসাহ দেন এবং নতুন কিছু করবার জন্য সবসময় যদি তাকে স্টিমুলেট করতে থাকেন, উৎসাহ প্রদান করতে থাকেন, ইন্সপায়ারিং অনেক কথাবার্তা বলেন এবং ইন্সপায়ার করেন, তাহলে দেখবেন যে আপনার শিশুর কনফিডেন্স লেভেলটা অনেক বেশি পরিমাণে বেড়ে যাবে। আর এর জন্য অবশ্য অবশ্যই তিনটি বিষয়কে এড়িয়ে চলতে হবে। সেটি হচ্ছে যে তুমি পারবে না, তোমাকে দিয়ে হবে না, এই জাতীয় কথাবার্তা বলা থেকে বিরত থাকতে হবে। তারপর অন্য কারোর সাথে তুলনা করা, কম্প্যারিজন করা, এটা থেকে অবশ্যই বিরত থাকতে হতে পারে যে তার সমবয়সী এবং সমপরিমাণ ফ্যাসিলিটিস অ্যাভেল করা সম্পন্ন তার বন্ধুরাও যে কাজটি পেরেছে সে হয়তো সেটি পারেনি, কিন্তু তারপরেও আপনার সন্তানকে আপনি তুলনা করতে যাবেন না। তারপর আরেকটি মারাত্মক ক্ষতিকর কাজ যেটিকে অবশ্যই এড়িয়ে এড়িয়ে চলতে হবে, সেটি হচ্ছে যে কোনো প্রকার শাস্তি দেওয়া থেকে বিরত থাকতে হবে। অর্থাৎ যে কাজটিতে আসলে সে কোনো অন্যায় করেনি, চেষ্টা করেছে, চেষ্টা এবং অন্যায়ের মাঝে কিন্তু পার্থক্য আছে। এই জন্য যে কাজটিতে সে আসলে চেষ্টা করেছে, প্রচেষ্টা চালিয়েছে, সেই প্রচেষ্টা ব্যর্থ হওয়ার পর কোনো ধরনের শাস্তি তাকে দেওয়া যাবে না। যদি শাস্তি দেওয়া হয় তাহলে সেই কাজটি তার দ্বারা আর সম্পন্ন হবে না। এই জন্য শিশুর কনফিডেন্স লেভেলটা যদি আপনি বাড়াতে চান তাহলে অবশ্যই শিশুর প্রচেষ্টার যদি ব্যর্থ হয় সেই ব্যর্থতার জন্য তাকে শাস্তি দিবেন না। তা আমাদেরকে প্রতিনিয়তই শিশুকে আত্মবিশ্বাসী করে গড়ে তোলবার জন্য তাকে সুযোগ তৈরি করে দিতে হবে। মনে রাখতে হবে, আত্মবিশ্বাস আসে অভিজ্ঞতা থেকে, আর অভিজ্ঞতা আসে সুযোগ থেকে, এবং এই সুযোগ এবং অভিজ্ঞতা আপনার সন্তানকে সাহসী করে তুলবে, আর এই সাহস কিন্তু আপনার সন্তানের কনফিডেন্স লেভেলটাকে বাড়িয়ে দিবে এবং যে কোনো কাজ করতে সে আগ্রহ বোধ করবে, সে সাহস পাবে, সে উৎসাহ পাবে। তাই আসুন আমাদের প্রত্যেকের সন্তানকেই আমরা আত্মবিশ্বাসী করে তুলি এবং আমাদের প্রত্যেকের সন্তান হয়ে উঠুক আত্মবিশ্বাসী সন্তান হিসেবে। সেই শুভ প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।